Good morning everyone, welcome back to our new vlog. তো সকাল সকাল ঠান্ডাতে চলে এসেছি, আর আমি টুপি ফুপি পরে পুরো রুমে মানে ডাইনিংয়ে বসে আছি, মানে বাইরে বেশ হাওয়া দিচ্ছে আর কি। তো যাই হোক, সকালবেলায় একদম ব্রেকফাস্ট নিয়ে পুরো রেডি। তো দেখতেই পাচ্ছ একদম ব্রেকফাস্ট, এই হচ্ছে ব্রেকফাস্ট। আমার সকালবেলায় মানে বাড়িতে থাকলে এই ব্রেকফাস্টটা করতে দারুণ লাগে, মানে রিম্পা এটা বানিয়ে দেয় আমাকে খুব সুন্দর করে। আর ও তো এখন ইয়েতে আছে, কিচেনে এখনও আছে, ওরটা পুরো কমপ্লিট এখনও পুরো হয়নি, আমাকে দিয়ে দিয়েছে আগে। তো চলো দেখতে থাকো পুরো দিনটা কীভাবে কাটছে।
ব্রেকফাস্ট ডান। আর ও তো ভিডিওটা আজকে শুরু করেছে। Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। ভিডিওটা কিন্তু লাস্ট অবধি স্কিপ না করে পুরো টেনে দেখো, এনজয় করো কি করছি না করছি আজকে সারাদিন তোমরা দেখতে থাকো। রান্না বান্নার পালা প্রায় হয়েই এসেছে, আর একটা পদ করলেই হয়ে যাবে। দেন তারপরে মাথাটা আজকে শ্যাম্পু করে আবার স্নান করব, দুদিন মাথা ধোয়া হয়নি। আর বাবুকেও সমস্ত ফ্রেশ ট্রেশ করিয়ে স্নান ধান করিয়ে দিয়েছি, একটু বাদে ওকে খাইয়ে তারপর আমি স্নানে ঢুকবো। তার মধ্যে তোমাদের দাদাভাই গেছে একটু ওর কাজে, ও চলে আসবে এখনই, দেন লাঞ্চের টাইমও হয়ে যাবে। আর ওর ছুটি আজকে, সকাল থেকেই বাড়িতে ছিল, জাস্ট এক ঘন্টা ঘন্টাখানিকের জন্য গেল একটা কাজে, দেন আবার আসবে। পাতা চাটনি তো কালকেকার ওটা ছিল, আদার্স বানিয়েছি। এখানে হচ্ছে কি উচ্ছে ভাজা পেঁয়াজ দিয়ে, আর এখানে রয়েছে ডিম ফুলকপি আলু দিয়ে একটা রসা, আর এখানে রয়েছে মুসুরের ডাল টমেটো দিয়ে। গুড ইভিনিং এভরিওয়ান, চা খেতে বসে গেছি। আর এই এখন এটা এখন কাটবো, কিছু কাঁচি লাগবে?
তো বড় ডাব্বা, কাঁচি লাগবে না, হাত দিয়েই কেটে যাবে। দেখো
সকালে খাইনি, সকালে বিস্কিট ছিল তার জন্য এটা
এই তো কেটে গেল, কাঁচি তরকারি করলো না।
হুম। আর এখন একটু বেরোবো, কেন কালকে হচ্ছে কি একটু বাড়িতে বিরিয়ানি বানাবো, তো তার জন্য সবই রয়েছে বাড়িতে। চালটা আর রোজ ওয়াটার কেওড়া ওয়াটার রয়েছে, কিন্তু তবু ওটা অনেক দিন কার আর ইউজ করা যাবে না, তলায় এতটা এতটা রয়েছে, তাই জন্য ওগুলো আনতে যাবো। আর আমার কয়েকটা কুর্তি রয়েছে ছ সাতটা মতন, আর একটা ব্লাউজ, ওগুলো সব ফিটিংস করতে দিতে হবে, নতুনই সব। মা নাও, নরম
ভিডিও হচ্ছে এখন।
হুম, ওগুলো হলো ফিটিংস করবো। এক সব কিন্তু নতুন, ঈদে কিনেছিলাম, হ্যাঁ ঈদে কিনেছিলাম, পরিনি একটাও, কিন্তু দেখো এখন গায়ে ঢিলে হচ্ছে, মানে রোগা হয়েছি একটু, আরো অনেক রোগা হবো, রোগা হতে হবে। মানে কদিন আগে বলছিলাম যে না মোটা থাকবো, কিন্তু নিজের শরীরের জন্য একটু রোগা হতে হবে, মানে নিজেকে একটু ফিট রাখতে হবে, এই কারণে দৌড়ে দৌড়ে কাজ কাম করার জন্য। আর এখন হচ্ছে কি বাবু বড় হবে, ওকে নিয়ে এখানে ওখানে যাওয়া ঠাওয়া, তার জন্য একটু দৌড়ঝাঁপ তো লাগবে, একটু ভারী শরীর নিয়ে অসুবিধা হবে, তো তার জন্য চেষ্টা চলবে, চলছে, দেখা যাক কি হচ্ছে। এখনো শুরু করিনি, তবে শুরু করবো খুব তাড়াতাড়ি।
দেখো ঢেকে দাও। চলো আমরা ততক্ষণ চাটা খাই, তারপর বাইরে বেরোবো, তখন আবার ব্যাক করে আসছি।
সমস্ত সেট রয়েছে ড্রেসের, নিয়ে যাচ্ছি ফিটিংস করাতে। চলো দিয়ে গেলাম, ও গাড়ি নিচ্ছে।
আছে মোটামুটি ঠান্ডা, মাথায় কিছু নেওয়া হলো না, আবার ওপরে কে যাচ্ছে এখন, ওই ঠিক আছে চলো। ড্রেসগুলো দিয়ে দিলাম। এবার হচ্ছে কি কালকের জন্য ওই কিছু গ্রসারি লাগবে, ওগুলো নেবো, নিয়ে হচ্ছে কি বাড়ি ঢুকে যাবো। আর কিছু খাবো না বাইরে, এমনিতে চা খেয়ে না শরীরটা এরকম একটা করছে অম্বল অম্বল টাইপের, ওই জন্য আর কিছু খেতেও ইচ্ছা করছে না। গ্রসারি যেগুলো নেয়ার ছিল এখান থেকে নেওয়া হয়ে গেল। এবার হচ্ছে কি যাবো সোজা বাড়ি, আর যদি কোথাও যেতে মন চায় সেখানে ঢুকে যেতেও পারি, ঠিক নেই। এই একটা করে আলো মানে চোখের সামনে সবসময় থাকছেই আর কি। ও তো এই যে কুর্তি নিলাম, আমার জন্য নয়। আর বাড়িতে হচ্ছে কি কালকে গেস্ট, গেস্ট বলাটাও ভুল, মানে নিজেদেরই মানুষ, ও এসছে, ওকে খাইয়ে দেবো আর কি। বাট জানি না ক্যামেরাতে দেখাতে পারবো কি পারবো না, কিন্তু তবুও ফার্স্ট টাইম আসছে, খাইয়ে দাইয়ে তো দিতে হবে গিফট আর কি, ওই কারণে। বাড়ি আসলাম, বাড়ি এসে তোমার সন্ধ্যা থেকেই ঠিক ছিল যে কচুরি হবে আজকে। তোমাদের দাদাভাই বললো কচুরি বানাতে, তো মুগ ডালের কচুরি হবে। কচুরির পুর বানিয়ে নিয়েছি, এসে এসেই বানালাম। মা হচ্ছে কি বোঁদেয়া, বোঁদেয়া না কি বা ওটা মিহিদানা বানাবে, তোমাদের দাদাভাই মিহিদানা খাবে মায়ের হাতের। আর হচ্ছে কি আলুর দম মা বানিয়ে নিয়েছে, আর আমি এখন ময়দাটা মেখে পুর ভরে ফটাফট বানাবো কচুরি। আজকে রাতের ডিনার জমিয়ে হবে না, শীতকালটা বলে এইসব এসব খাওয়া দাওয়া হচ্ছে। আর সবসময় না বাইরে গিয়ে খেয়ে নিতেই পারি কচুরি টচুরি, কিন্তু ও বলছে না না বাড়িতেই বানিয়ে একটু ঘরোয়া ঘরোয়া টাইপের খাবার খাবো বাড়ির তৈরি। আলাম বেশ তাহলে তাই হোক। কচুরি কচুরি মানে কচুরির ছড়াছড়ি, আর তার সাথে এখানে রয়েছে বুদি, বুদিয়া না মিহিদানা, সরি মিহিদানা, আর এখানে রয়েছে আলুর দম। এই হলো আমাদের ডিনার আজকের। বেশ জমে যাবে না ডিনারটা শীতের রাতে এরকম কচুরি। এটা কিন্তু সেদিনকে কড়াইশুটির ছিল, আজকে হচ্ছে কি মুগ ডালের কচুরি আর আলুর দম তার সাথে। আর এটা দেখেই নিলে মানে আজকে মুগ ডালের আর কি, কড়াইশুটির নয়।
বেশ শীতকালটা পড়ে কিন্তু লাঞ্চ ব্রেকফাস্ট ডিনার সব ভালোই হচ্ছে, মানে সুন্দর সুন্দর আইটেম খেতে পারছি, যেগুলো যেগুলো ইচ্ছে করছে সেগুলো সেগুলো খেতে পারছি, ভালোই লাগছে বেশ। মানে খেতে ভালো লাগে যেটা বলে, খেয়ে তৃপ্তিও পাওয়া যাচ্ছে, মানে সব নিয়ে বেশ সেই শীতটা বেশ মানে বেস্ট বেস্ট যাচ্ছে, এনজয় হচ্ছে সব দিক দিয়ে সব রকম করে।
এনজয় করা হলো। আর সব খাবারগুলো মানে এইবার যেন আরো বেশি বেশি ভালো হচ্ছে।
হ্যাঁ, শীতটা তো চলেই গেল, কিছুদিন আর কিছুদিনের ব্যাপার আছে।
চলো, হ্যাঁ মানে এইবার শীতটা পড়লো কম ঠিকই, কিন্তু কম শীত পড়াতেও মানে ওই কমের মধ্যেই আমরা বেশ বাড়িতে এটা ওটা বানিয়ে বানিয়ে শীতের বেশ ভালো একটা কাটালাম।
ও কি করছে? ও ঠিক নিজের মতো ও কাজ করে যাচ্ছে।
খেলছে, ও পাশে খেলছে। তো ভিডিওটা এখানেই করছি, ভালো কোথাও লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
টাটা।